সবাই কেমন আছেন? আজকে কথা বলবো থটস অফ বেল্লাল এবং যে জুয়েলের যে গ্যাঞ্জামটা সেটা নিয়ে। তো আসলে জুয়েল ভাই, সেটা হলো একটা কথা বলি, আপনিও কন্টেন্ট ক্রিয়েটার, থটস অফ বেল্লালও কন্টেন্ট ক্রিয়েটার। আপনার দ্বারাই কিন্তু কেউ কন্টেন্ট ক্রিয়েটার হতে পারে নাই। আপনার যে পাও চাটছে, যদি পাও চেটেও থাকে কেউ কেউ কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার হতে পারে নাই বা লাখ লাখ টাকা ইনকামও করতে পারে নাই ফেসবুক থেকে। এবং আপনি যে পাঁচ ছয়শো টাকা একটা গরিব দুঃখী মানুষের হাতে দিয়ে ভিডিও করে নিয়ে লাখ লাখ টাকা সেই ভিডিও থেকে ইউটিউব এবং ফেসবুক থেকে ইনকাম করেছেন, সেটাও কিন্তু কেউ করতে পারে নাই। কারণ আপনি যে দশ বিশ হাজার টাকা একটা অসহায় মানুষকে হেল্প কইরা ওই মানুষের আবার ফেস কইরা তাক দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে, সেটা কিন্তু কেউ মানে আপনার মতন এরকম চিটারি বাটপারি যে মাছের তেল দিয়ে মাছ ভাজা, সেটাও কিন্তু কেউ করতে পারে না। কি জন্য বললাম মাছের তেল দিয়ে মাছ ভাজা? মানে আপনি ফেসবুকে একটা ভিডিও আপলোড করেন, সেই ভিডিওতে দেখা যায় একটা অসহায় ব্যক্তিকে আপনি পাঁচ দশ হাজার টাকা দান করলেন, আর দান করে ওটাতে ভিডিও করে ইউটিউবে আপলোড করলেন, ফেসবুকে আপলোড করলেন, আর সেখান থেকে দেখা যায় যে ফেসবুক থেকে কিছু টাকা ইনকাম করলেন, আর ইউটিউব থেকে তো অঢাল টাকা ইনকাম করা যায়। এখন যদি বলেন আমি তো পাঁচ হাজার টাকা দিছি আমার এই ভিডিওতে, দেখো আমি দেখাচ্ছি আমার পনেরোশো টাকা ইনকাম হচ্ছে ফেসবুক থেকে, তো এটা স্বাভাবিক। আমারও একটা ভিডিওতে দেখা যায় যে আমি পঁয়ত্রিশশো টাকা খরচ করছিলাম, সত্তর না আশি টাকা ইনকাম হয়েছে। এটা তো আমরা জানি যে ফেসবুকে ইনকাম কম, কিন্তু আপনি তো ইউটিউবে দিয়ে টাকাটা ইনকাম করেন টুকটাক। তো যাই হোক, এটা ধরতে গেলে মাছের তেল দিয়ে মাছ ভাজা, মানে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা মাসে নিচ্ছেন, নিয়ে পাঁচ দশ হাজার টাকা বা পাঁচশো টাকা বা দুইশো টাকা একটা অসহায় মানুষকে দিয়ে কিংবা তাকে একটু এক বেলার বাজার করে দিলেন বা এক মাসের বাজার করে দিলেন, দিয়ে লাখ লাখ টাকা ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করে নিচ্ছেন। এই জিনিসগুলো কিন্তু আপনার সাথে থাকে কেউ কিন্তু মানে যে বড় হওয়া সেটা হতে পারছে না। মানে আপনার যেটুক ফেস ভ্যালু ওইটুকুই, আপনার দ্বারা যে অন্য কারো মানে আপনার দেখে যে কন্টেন্ট করে অন্য কারো যে উপকার হবে তাও হয় নাই। কিন্তু থটস অফ বেল্লাল নিজে তো সফল হয়েছেই, পাশাপাশি ও ওর কিছু এলাকার ছোট ভাই আছে যারা ফ্যান ফলোয়ার আছে, তাদেরকে সে বড় করার জন্য বিভিন্ন জায়গায় সে যাচ্ছে, গিয়ে গিয়ে তাদেরকে কন্টেন্ট তৈরি করে দিচ্ছে, পাশাপাশি নিজে সে ভিডিওর ভিতরে থাকে, থেকে সেই ছোট ভাইকে সেই ভক্তকে তুলে দেওয়ার জন্য যা করা লাগে সেটা করছে। আবার যদি আশেপাশে যদি খবর শোনে, এই যেরকম আমাদের বগুড়াতে এসে তিনটা বাড়ি পুড়ে গেছিলো, কই অনেক মানুষ আছে তো বগুড়াতে, তো কন্টেন্ট ক্রিয়েটারের অভাব নাই।
ঠিক আছে? কই তারা তো মৌখিকভাবে বললো না একবারও যে আমরা এলাকার লোকজন অন্তত টাকা পয়সা তুলে বাড়িঘর করে দিই, ওইভাবে তো কেউ করে দিতে চায়নি, আফসোস সবাই করছে। কিন্তু থটস অফ বেল্লাল সেই ওই শেরপুর থেকে এসে এই বগুড়াতে আইসা ছয় লক্ষ টাকা দিবে জন্য সে নিজে মুখে বলছে, যদি সে কোনোভাবে ব্যবস্থা না করতে পারে সে নিজের পকেট থেকে হলেও দিবে, এটা সে ওয়াদা করছিল। আচ্ছা, তো এই কাজটা তো আপনারা করেন না। আপনি কখনো কোনো ভিডিওতে তো দেখি নাই যে কোথাও দশ লাখ এগারো লক্ষ টাকা বা পাঁচ লক্ষ টাকা আপনি দান করছেন, করেন নাই। আপনি কি করছেন, পাঁচ হাজার দশ হাজার বা একটা অসুস্থ মানুষকে হয়তো বা এক মাসের বাজার করে দিলেন, দিয়ে কি করলেন, ওই হাজার পনেরোশো টাকা এক মাসের বাজারে হয়তো বা খরচ হলো কাঁচা তরকারিতে, দিয়ে আপনি কি করলেন ফেসবুকে আর ইউটিউবে আপলোড করে লাখ লাখ টাকা মাসে ইনকাম করে নিলেন। নিজের স্বার্থ, মাছের তেল দিয়ে মাছ ভাজা, ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করে নিয়ে আপনি জনগণের উপর পনেরোশো টাকা বা দুই হাজার টাকা খরচ করলেন, খুব বেশি হলে আট দশ হাজার টাকা। তো এই কাজগুলো নিজে করেন যেহেতু, তো আপনিও কন্টেন্ট ক্রিয়েটার, আপনিও বোঝেন, ঠিক আছে, যে আপনি থটস অফ বেল্লাল ওই বইটা কি জন্য ছাপাইছে। আপনি যদি হাতির সাথে ঘোড়ার তুলনা দেন তাহলে তো হবে না। আপনি যে ধর্মীয় গ্রন্থ বের করছেন, ধর্মীয় বই, ওটার হিসাব আলাদা, ওটা হলো একটা ভালো জিনিস, পবিত্র জিনিস, ঠিক আছে। আর এই বইটা উনি বের করছে, এটা হলো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, এটা সাধারণ পাবলিকের জন্য না। যেরকম আমার দোকানে আজকে দেখা যাচ্ছে কাজ হচ্ছে, দুইটা মানুষ আসছে, সাথে একজন কাজ করবে, সে মানুষটা কি করবে, তাহলে একটা গল্পের বই দিলাম সে পড়ুক, কিন্তু থটস অফ বেল্লালের বই কিন্তু সে মানুষটা পড়বে না, কারণ এটা হলো কন্টেন্ট ক্রিয়েটারের বই, ঠিক আছে। তার বই কিনে দুই এক লাইন ছন্দ লিখে, সরি ছন্দ বলে, দুই এক লাইন ছন্দ বলে দেখা যায় যে সেই সেই ভিডিও থেকে পাঁচ হাজার ছ হাজার টাকা ইনকাম করেছে। সেদিন দেখলাম দেলু ভাইয়ের একটা ভিডিও, ঠিক আছে, থটস অফ বেল্লালের ওই যে কন্টেন্টের যে ছন্দটা লেখা আছে ওইটা পড়ে ও কি করছে, আপলোড করছে। পাশাপাশি থটস অফ বেল্লাল নিজেও সাথে ছিল, আপনারা সবাই জানেন, ও কিন্তু থটস অফ বেল্লাল নিজে মুখে বলছে যে দেলু ভাইয়ের ভক্ত সে। দেলু ভাই ওই ভিডিওটা আপলোড করছে, পাঁচ না ছয় মিলিয়ন ভিউ হয়েছে, ঠিক আছে। মনে করেন যে ওখান থেকে প্রায় পঞ্চাশ ডলার না ষাট ডলারের মতন পাইছে, পাঁচ ছয় হাজার টাকা ইনকাম হয়ে গেছে। ওই আপনার আপনি তো কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে ওইভাবে দাঁড় করে নিয়ে নিজের মতো করে কোনো সাজায় গোছায় কোনো কথা বলেন না। যেখানে আপনার স্বার্থ আছে সেখানে আপনি যান। আপনি নিজেও ভিউ ব্যবসায়ী, কি জন্য আপনি যখন দেখছেন থটস অফ বেল্লালের ফেস যদি আমি আমার সামনে নিয়ে আসি তাহলে আমার ভিডিও তো ভিউ বাড়বে, ব্যবসা ভালো হবে।
সেজন্য আপনি নিজেও থটস অফ বেলালের সাথে কথা কথা বলছেন, মিট করছেন, ভিডিও করছেন। থটস অফ বেলালের আইডি যখন পেজটা যখন নষ্ট হয়ে যায়, ওই বিষয় নিয়ে তার কাছে গিয়ে কথা বলছেন। আপনি বললেন আমি নিজেও দেখছি থটস অফ বেলালের তিন মিলিয়ন ফলোয়ারের যে পেজটা, এটা রিমুভ হয়ে গেছে, এই সেই, মানে বিভিন্ন এগুলো আপনি তারপরে অনেকে যে মানবতার একটু ইয়ে করছে যে মানবতার ব্যবসায়ী করছে এই সে, আপনারা বললেন মানবতার ব্যবসা ভালো, এটা করে যদি মানুষের উপকার করা যায়। থটস অফ বেলাল উপকার করছে, আপনি কি উপকার করেন? আপনি শুধু অসুস্থ মানুষকে ওই দেখা যাচ্ছে যে পাঁচ দশ হাজার টাকা দিলেন, বা দেখা যাচ্ছে যে এক মাসে ওষুধ কিনে দিলেন, বা একটা হসপিটালে একটা ব্যক্তি বিল দিতে পারতেছে না, সে বিলটা দিয়ে রুগীকে বাসায় নিয়ে আসলেন, এই তো আপনার। আর থটস অফ বেলাল এটার পাশাপাশি আরও বিভিন্ন কিছু করছে। সেটা হলো তাদের এলাকায় যেহেতু এগারোটা বাড়ি ধসে গেছিলো, নদীর মধ্যে চলে গেছিলো, সে জমি কিনে তো দেওয়া সম্ভব না এগারোটা মানুষের, ঠিক আছে, এগারোটা পরিবারে। সে নিজে মুখে এগারো লক্ষ টাকা দিতে চাইছে, মানে প্রত্যেকটা বাড়ির এগারোটা বাড়ির যে প্রত্যেকটা বাড়ি আছে সব পরিবারকে এক লক্ষ টাকা করে দিতে চাইছে, দিছেও। আচ্ছা, সে কিভাবে দিছে? ফেসবুকে লাইভ করছে। ফেসবুকে লাইভ করে যদি সে তুলতে না পারতো তাইলে সে নিজের পকেট থেকে দিত, কিন্তু যেহেতু ফেসবুক লাইভ থেকে তার টাকা আসে, সবাই তাকে ভালোবাসে, সবাই দেয়, যার কারণে সে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় হ্যাঁ নিজের জবান দিয়ে যদি ওই টাকাটা না ওঠে নিজের পকেট থেকে হয়তো বা দেয়। কিন্তু ও যে এইগুলো কাজ করিচ্ছে, এই যে এলাকায় যাচ্ছে, তাদের এলাকার লোকজনের সহযোগিতা করছে, পাশাপাশি যে ছোট ভাইরা তাদের সাথে ঘোরে তাদেরকে তুলে দেওয়ার জন্য সে দিন রাত সমান করে দিছে। যা ও কিন্তু বলছে আমি চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি, তাই কি হয়েছে, আগামী প্রজন্মে আমার দ্বারাই আমার আমার যে ফ্যান ফলোয়ার, আমার ভক্তরা যারা আছে, ঠিক আছে, তাদের অ্যাকাউন্টে চুয়াল্লিশ কোটি টাকা থাকবে, ওই সেই লেভেলের একটা টার্গেট নিছে। কই আপনি তো ওই টার্গেট নাই, আপনি কি করেন নুসু ফুসু দুই একটা নিয়ে যান, তা করে দেন নারায়ণ নেন কেমনভাবে, এ ভাই একটু ভিডিওটা করে দে তো, ভিডিওটা করে দে, ঠিক আছে, কিংবা দুই একজনের নিজের স্বার্থের জন্য ক্যামেরার মধ্যে রাখলেন, এই তো। আর তার বই নিয়ে এত লাড়াচাড়া করেন কেন? আপনি কোন জায়গাত কোন জিনিস খায় আপনি বোঝেন না। আপনি পুঁটি মারার যদি টোপ ফালায়া নদীতে ফালান, পুঁটি মাছই ধরবে, বোল মাছের টোপ ফালালে বোল মাছই ধরবে। আপনি এই থটস অফ বেলালের বই নিয়ে জ্ঞানজাম করিচ্ছেন। এই যখনই ফেসবুক ইউটিউবে আসি দেখা যায় যে, যে আপনার এই সমস্যা, আপনি আবার ওই যে চুদলিং পং ভালোই একটা জিনিস দেখাচ্ছেন বা হাত দিয়ে, তো এগুলো করা যাবে না ভাই। আপনি নিজে কন্টেন্ট ক্রিয়েটার, নিজেও তো বোঝেন যে ও কোন লেভেলে হাঁটিচ্ছে। আপনি হলো ওই থটস অফ বেলাল নিয়ে এটা সেটা বলেন, থটস অফ বেলাল কী হয়েছে?
ও একটা ভালো পর্যায়ে আছে। হ্যাঁ, ও বিজনেসও করছে। কি হয়েছে, কি বিজনেস? টি শার্ট, হুডি, এগুলোর বিজনেস করছে। যার পছন্দ হবে সে তো কিনবেই। আপনি সামান্য বই নিয়ে এত কথা বলেন, বই যার দরকার সে এক হাজার টাকা দিয়েই কিনবে। ওই বইটা তো ওই লেভেলের বই না, ওইটা হলো ওর কন্টেন্টের যে মেধা আছে সেটা ওর ভিতরেও প্রকাশ করছে। আপনিও চাইলে কিনে নিয়ে ওই বই দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, চার লাইনের হোক আর পাঁচ লাইনের হোক। আপনি জিনিসটা পড়েন, পড়ে দেখেন নিজের কাছে ভালো লাগে কি না, ছন্দগুলো ঠিক আছে কি না। আপনি এত ভুল ধরতে যান, নিজের ভুল তো দেখেন না। নিজে যে মাছের তেল দিয়ে মাছ ভাজেন সেটা তো কেউ বলতে বলতে যায় না। আমি একটা ভিডিওতে দেখলাম আপনার কাছে আসে একটা মহিলা প্রচণ্ড পরিমাণ মানে কান্নাকাটি এই সেই টাকা পয়সা চাচ্ছে যে তার বেকায়দা, আপনি তাকে দেন নাই, কই ওগুলাকেও দিতে হয়। এটা বোঝা লাগবে যে নিজে যেরকম বিরক্ত হন সেরকম থটস অফ বেলালও হয়তো বা কিছু কিছু ক্ষেত্রে বিরক্ত হয়। সে একটা সাধারণ মানুষ না, এখন বর্তমান ধরতে গেলে অন্য ধরনের একটা মানুষ হয়ে গেছে, মানে কন্টেন্ট ক্রিয়েটার, তার ফেস ভ্যালু আছে, ঠিক আছে। আবার মনে করেন যে তার বাসায় গিয়ে সারা দিন রাত মানুষজন যায় বিরক্ত করে, ঠিক আছে। সেক্ষেত্রে হয়তো বা দেখা যায় যে একটা মানুষের বিরক্ত আসতেই পারে, কিন্তু মানুষের সব কথা ধরে নিয়ে যদি আপনারা যদি জ্ঞানজাম করেন তাহলে তো হবে না। একটা মানুষ প্রফেশনালভাবে একটা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছে, সে এখন সহজ জায়গায় থাকে, তার বাড়িতে কোনো সিকিউরিটি গার্ড নাই, তার বাড়িতে কোটি টাকার প্রাচীর দিয়ে ঘেরা নাই যে তার বাড়িতে ঢুকতে গেলে পারমিশন লাগবে, যার কারণে ওর বাড়িতে পারমিশন নাই জন্য যে কোনো মানুষ গিয়ে তার কাছে কিছু চায়, তো ও যা পারে সেটাই দেয়, আর যেটা পারে না সেটা হয়তোবা নিজের হয়তোবা দেখা যাচ্ছে পারে কিন্তু ওই নিজের টাইম টেবল মিল হয় না, ঠিক আছে, যার কারণে অনেক সময় অনেক মানুষের বিরক্ত এসে যায়। তো এগুলো নিয়েও কথা বলেন, দরকার কি? আপনার মতো আপনি মানবতার কাজ করেন, করেন না, সমস্যা কি? আপনি হলো কি আর না মানবতার যে ব্যবসা, ভালো ব্যবসা, কিন্তু মাছের তেল দিয়ে মাছ ভাজেন না, ওই যে থটস অফ বেলালের মতন লাখ লাখ টাকায় দান করেন, তাহলে ভালো হবে। আপনি ফেসবুকে একশো টাকা একজনকে দিয়ে আর এক ভিডিও থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করবেন, এই এই জিনিসগুলো তো মানুষ জানে না। তো যাই হোক, কি বলবো আমি, তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আর আরেকটা কথা বলি, সেটা হলো আপনারা সবাই এই মুহূর্তে যা করছেন থটস অফ বেলালকে নিয়ে এরকম কথা বলা বাদ দেন। আর আরেকটা কথা বলি, সেটা হলো ওমর, ওমর তো শুরু করে নাই, শুরু করছেন হলো আপনি জুয়েল সাহেব। তো ওমর একটা কন্টেন্ট ক্রিয়েটার, ওই আপনাদের দেখে দেখে ওমরও ওই থটস অফ বিলালের বই নিয়ে কি করছে, শয়তান ধরার গর্জন, ও একটা পুরো একটা বিস্তারিত একটা নাটক বানাইছে, ঠিক আছে। আমি ওর নাটকটা কালকে দেখলাম, ওর নাটকের মধ্যে শিক্ষণীয় কিছু বিষয় আছে। কি বিষয় সেটা হলো, আশেপাশে রেপ হচ্ছে, সাংবাদিকরা গিয়ে রেপের ভিডিও না কইরা, মানে ওর যে মেন যে কি জন্য রেপ হলো, তার শাস্তি হবে কি না, এগুলা ভিডিও মানে এগুলো ভিডিও না করে তারা কি করে, যেটা ভাইরাল ওই যে কেক ব্যবসায়ী গান বলে বলে কেক দিচ্ছে হাতে, ঠিক আছে, ওদের কাছে সাংবাদিকরা যা ভিডিও করে। এদিকে আরেকজন মানুষ অসুস্থ, সে মারা যাচ্ছে, সেই নিউজ করার সময় নাই, ট্রেন্ডিং বিষয় আছে কোনটা সেটা নিয়ে ভিডিও করে। তো এগুলো বিষয় নিয়ে একটা শিক্ষণীয় ভিডিও করছে ওমর, আপনারা ওমরের পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো ওমর একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে। ওমরের সাথে জুয়েলের যায় না, জুয়েল আলাদা একটা বিষয়, থটস অফ আলাদা একটা বিষয়, জুয়েলও ভালো, কিন্তু ভাই আপনি জুয়েল ঠিক আছে, কিন্তু আপনি মানুষের জিনিস না নাক গলান না। অনেক সময় দেখা যায় অন্যের জিনিস না নাক গলাতে গেলে নিজের কিছু গভীর যে গোপন তথ্যগুলো থাকে সেগুলো কিন্তু সামনে চলে আসে। তো এগুলো করবেন না, ওর মতন কন্টেন্ট করছে করুক, ঠিক আছে, আপনি আপনার মতন কন্টেন্ট চালায়া যান। পারলে থটস অফ বেলালের মতো লাখ লাখ টাকা দান করেন, তাইলে ভালো হবে। ওই পাঁচশো একশো টাকা দান করে ফেসবুকে ভিডিও আপলোড করে আপনি ছয় ছয় সাত লাখ টাকা ফেসবুক ইউটিউব থেকে কামাই করবেন, এটা কেমন হলো? আপনি কোন ব্যবসা করছেন তাহলে? আপনি ভিউ ব্যবসায়িক, আপনি তো আমি আগেই বলছি, আপনি নিজেও থটস অফ বেলালের কাছে এসে দুই টাকা ইনকাম বেশি হবে আমার ভিডিওর মধ্যে থাকলে সেই ধান্দা করেন। তো ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ সবাইকে।